আজ প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান বললেন, আইএমএফ যদি বেশি চাপাচাপি করে শর্ত নিয়ে ঋণই নিব না। ঋণ যদি না নেন আপনারা, তাহলে গত কয়েক মাস ধরে এত প্রচেষ্টা কেন? আপনাদের প্রচেষ্টা তো কমতি ছিল না। ডিসেম্বরে প্রচেষ্টা চালিয়েছেন, এপ্রিলে প্রচেষ্টা চালালেন, আবার আমেরিকার বসন্তকালীন মিটিংয়ে গিয়েও প্রচেষ্টা চালিয়েছেন। শেষ পর্যন্ত আইএমএফ ঋণ দিতে স্বীকার করেনি। কারণ কি? এই বিশেষ সহকারী বলেছে যে কৃষিখাতে ভর্তুকি দিতে বাধা করেছে আইএমএফ, এটা তো হতে পারে না। আমরা কৃষি প্রধান দেশ, কৃষিখাতে ভর্তুকি দিয়ে আমরা ডেভেলপমেন্টটা আরও বেশি করে করব। দেখুন, আবেগ দেখিয়েন না। আপনি তো শর্তগুলোর আংশিকও প্রকাশ করেননি। একটা শর্ত নয়, চার চারটে শর্ত তারা দিয়েছে এবং চারটি শর্তই আপনারা পূরণ করতে ব্যর্থ হয়েছেন। আইএমএফ সাজেস্ট করেছে শর্ত শতভাগ পূরণ করার দরকার নেই তো, শর্ত যদি পূরণের দিকেও যায় তাহলে বাংলাদেশকে তার ঋণ দিবে, কিন্তু শর্তগুলো পূরণই হয়নি। তাদের কি শর্ত? শর্ত চারটি হলো রাজস্ব আদায়ে ভালো প্রবৃদ্ধি না হওয়া, অর্থাৎ রাজস্ব আদায় করতে পারতেছে না সরকার, যেটা সরকারের একটা গুরুত্বপূর্ণ কাজ। বিনিময় হার বাজার ভিত্তিক না হওয়া, আর একটা হলো ভর্তুকি কমানো, ব্যাংক খাতে আশানুরূপ উন্নতি না হওয়া। আচ্ছা, কোন শর্তটা বলুন তো বাংলাদেশের জন্য ক্ষতিকারক হবে? প্রত্যেকটা শর্তই বাংলাদেশের জন্য প্রয়োজনীয় এবং বিশেষজ্ঞরা বলতেছে, আমি যদি বিশেষজ্ঞ জাহিদ হাসানের কথা বলি, উনি বিশ্ব ব্যাংকের বাংলাদেশ প্রতিনিধি ছিলেন, উনি বলেছেন যে শর্তগুলো আইএমএফ দিয়েছে এই শর্তগুলো পূরণ করাই বরঞ্চ বাংলাদেশের অর্থনীতির জন্য ভালো হবে। আপনারা বলতেছেন শর্ত নিয়ে বেশি চাপাচাপি করলে ঋণই নেব না। দেখুন, আইএমএফ যদি বাংলাদেশকে ঋণ দিতে অস্বীকার করে, এডিবি থেকে ঋণ পাবেন, বিশ্ব ব্যাংক থেকে ঋণ পাবেন, কোথাও থেকে পাবেন না। এই ধরনের ভাবাবেগমূলক কথা বলে বাংলাদেশের অর্থনীতিতে কোনো উন্নয়নই ঘটবে না। আপনারা বলতেছেন আইসিইউ থেকে বেরিয়ে এসে ভালোর দিকে আসতেছেন। যদি আইসিইউ থেকে বেরিয়ে আসেন, এতদিন ঋণ নিয়ে যদি না চলে, এখনও ঋণ নেবেন না, দুইটা কিস্তি পড়ে আছে, এই দুইটি কিস্তি নির্বাচনকালীন সরকার এসে তারা নিয়ে নেবে, বুঝতে বাকি থাকে না তো। আইএমএফ এই পর্যন্ত চারশো সত্তর কোটি মার্কিন ডলার দিতে চেয়েছিল, তিনটি কিস্তিতে তার টাকা দিয়েছে। যখনই সরকার পড়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার আসলো, বাকি দুইটা কিস্তি নিয়ে তারা টালবাহানা করতেছে। আমাদের সরকারের তরফ থেকে সেটাই বলা হচ্ছে, কিন্তু তারা বারবার বলতেছে যে যে চারটি শর্তের উপর ভিত্তি করে এই ঋণটা দেওয়া হয়েছে, এই চারটি শর্ত পূরণ করতে পারেনি গভর্নমেন্ট। তাহলে শর্ত পূরণ না করলে ঋণ চান কিভাবে? এই বিশেষ সহকারী আর একটা কথা উল্লেখ করেছেন, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ চূড়ান্তভাবে উন্নয়নশীল দেশে পরিণত হবে। এটা কি আপনাদের সরকারের কারণে কি হলো? দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশে পরিণত হবে, এটা তো আরও চার থেকে পাঁচ বছর আগের কথা। সুতরাং এগুলো ভাবাবেগ দেখিয়ে জনগণকে বোকা বানানো যাবে না। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, যে কারণে আইএমএফ ঋণ দিতে চাচ্ছে না। তারা চাচ্ছে অর্থনৈতিক অবস্থা আরও উন্নতির দিকে যাক। আর আমাদের অর্থ উপদেষ্টা আরও কয়েক ধাপ এগিয়ে উনি বলেছেন, যদি আইএমএফ আমাদের ঋণ দিতে না পারে তাহলে ওই আইএমএফ কর্মচারীদের তো চাকরি চলে যাবে। হাস্যকর, পুরো হাস্যকর। আপনারা অ্যাজ এ গভর্নমেন্ট হিসেবে বাংলাদেশের অর্থনীতিকে আইসিইউ থেকে উত্তরণ ঘটিয়েছেন। আইসিইউ থেকে উত্তরণ ঘটানো অর্থনীতি দেখেও আইএমএফ ঋণ দিতে চাচ্ছে না, আর আপনারা বোঝাচ্ছেন যে আইএমএফ শর্ত জুড়ে দিচ্ছে। কোনো শর্ত বাড়িয়ে দেয়নি। আগে আইএমএফ এর যে শর্ত ছিল সেই শর্তই রয়েছে, বরঞ্চ আপনারা শর্ত পূরণ করতে পারতেছেন না। যখন সরকার অ্যাক্ট করে, আপনার রাজস্ব একটা অন্যতম মাধ্যম, ব্যাংক খাত উন্নয়ন অন্যতম মাধ্যম, এবং এর সঙ্গে সঙ্গে বিনিময় হার বাজার ভিত্তিক করা এটাও একটা গুরুত্বপূর্ণ অংশ। তো এগুলো সবই তো বাজার ব্যবস্থা উন্নয়ন, অর্থনৈতিক অবস্থা উন্নয়নের চূড়ান্ত রকমের ইনগ্রিডিয়েন্ট। আইএমএফ সেটাই বলেছে, এই শর্তগুলো পূরণ না হলে লোন দেবো কিভাবে? ধরুন আপনি ব্যাংকে লোন নিতে গেছেন, ব্যাংক প্রাথমিকভাবে স্বীকার করেছে আপনাকে লোন দিবে, কিন্তু একটা ইনকোয়ারি হওয়ার পর ব্যাংক বলতেছে আপনাকে লোন দেওয়া যাবে না। আপনি উল্টো বলতেছেন যে এত শর্ত দিলে এত ইনকোয়ারি করবে, লোনই নেব না। তো লোন যদি আপনি না নেন, ব্যাংকে গেলেন কেন? আপনার টাকার প্রয়োজন আছে এই জন্য তো ব্যাংকে গিয়েছেন। যে সমস্ত শর্তের উপর আইএমএফ লোন দেয় সেই শর্তগুলো পূরণ করতে না পাওয়ার কারণেই আইএমএফ ঋণ দিতে পারতেছে না। এটা অবশ্যই অর্থনৈতিক কাঠামোর জন্য একটা বিরাট ধাক্কা এবং বহির্বিশ্বে একটা মেসেজ চলে গেল, আইএমএফ কেন ঋণ দিচ্ছে না বাংলাদেশকে। আইএমএফ যদি ঋণ না দেয়, এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে আগামী দিনগুলোতে, কারণ এডিবি লোন দিতে যাবে না, বিশ্ব ব্যাংকও এক্ষেত্রে মুখ ঘুরিয়ে নিতে পারে। সমস্যা এই জায়গায়। আপনারা বলতেছেন বারবার যে কৃষিখাতে ভর্তুকি দিতে বাধা করেছে আইএমএফ। বাংলাদেশ কৃষিভিত্তিক একটা দেশ, এই আবেগী কথাবার্তা বলে মোড় ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করতেছেন। যারা অর্থনীতিবিদ তারাও তো এগুলো শুনতেছে। সুতরাং সরকার যেটাই করুক না কেন, যেটাই বলুক না কেন, একটু ভেবেচিন্তে বলাটাই উত্তম হবে। কারণ যে ধরনের কথাবার্তা হচ্ছে এই লোন নিয়ে, অনেকে অনেক কিছু না বুঝতে পারে, কিন্তু অর্থনীতিবিদরা ঠিকই বুঝে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।